লোকসভা নির্বাচন শুরু হয়ে গেল উত্তরবঙ্গের তিনটি কেন্দ্রে। এত কেন্দ্রীয় বাহিনী দেওয়া সত্ত্বেও বজ্র আটনির ফসকে গিরেও দেখা গেল বহু বুথে এই চিত্র। কখনো তৃণমূলকে খুশি করেছে, কখনো কোনো বুথে বিজেপিকে খুশি করেছে। তবে সর্বাঙ্গীনভাবে আঘাত পাল্টা আঘাতে প্রথম দফার নির্বাচন অশান্তির ইতিহাস ভুলতে পারল না বা ভোলানো গেল না নির্বাচন কমিশনের ফসকা গিরেতে। সেই পুরনো ঐতিহ্যই ভোট পর্বে যুদ্ধ, ভয়ভীতি, লাঠিচার্জ, বোমা বর্ষণ সবই দেখা গেল। অপরদিকে যুযুমান দুই পক্ষ ছাড়া তৃতীয় পক্ষ সিপিএম কংগ্রেস জোট বহু জায়গায় নীরবে হাসি হাসল। তাদের মধ্যে বেশ কিছু সমর্থক কর্মীদের ভাষায়, আমরা এবার সেমিফাইনাল খেললাম, ভিত করলাম। অনেকে আবার বলছে বিজেপিতে যে ভোটগুলো গিয়েছিল একুশ সালে উনিশ সালে স্ট্র্যাটেজি ছিল অন্যরকম, এবারে স্ট্র্যাটেজি ঘরে ফেরা। তাই ভোট কাটাকাটির অঙ্কে এক পক্ষ সিঁদুরে মেঘ দেখছে, অপর পক্ষ অট্ট হাসির হাসি, চওড়া হাসি, বিজয় উৎসবও দেখা যাচ্ছে। তবে এই চিত্র যদি সর্বত্রই পরবর্তী দফাগুলোতেও হয়, তবে ভোটের অঙ্কে ফলাফলে অনেকটাই বদলে যাবে। দেখতে থাকুন এখন নজর চ্যানেল ENC বাংলাতে। আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমাদের উত্তরবঙ্গের প্রতিনিধি প্রভাস দিবাকর তার ক্যামেরা থেকে যা চিত্র পাঠালেন, সেই চিত্রেই ধরা পড়ল তৃণমূল প্রার্থী উদয়ন গুহের চওড়া হাসি। দেখুন তিনি কি বলছেন। উদয়ন গুহ বলেন, সন্ন্যাসীর চেহারা হলে কি ত্যাগী সন্ন্যাসী হওয়া যায়? এও বলেন, সোনার দোকানের ডাকাতের কখনো সন্ন্যাসী হওয়া যায় কি?
আমি অশান্তি করছি? আজকে যখন প্রথম অশান্তিটা হয় তখন সেটা ভেটাগুড়িতে হয়। আমাদের যে ব্লক সভাপতি, সেই ব্লক সভাপতি আক্রান্ত হয়, ব্লক সভাপতিকে বীভৎসভাবে মারধর করা হয়, তাকে হাসপাতালে ভর্তি করতে হয়। সে ছবি আপনারা দেখেছেন, রক্তাক্ত অবস্থায় সে দিনহাটা হাসপাতালে ভর্তি হয়েছে, এখনো হাসপাতালেই আছে। আর সেটা ঘটেছে নিশীথ প্রামাণিকের বাড়ির থেকে কয়েক মিটার দূরে। তারপরে আমি সারাদিন যেখানে যেখানে গেছি সেখানে আর কোনো সমস্যা ঘটেনি। বা তাকে গৃহবন্দী করতে চেয়ে তিনি নিজেই গৃহবন্দী হয়ে গিয়েছিলেন। পরবর্তীকালে বোধহয় ঘন্টাখানেকের জন্য বেরিয়ে বাজারটা ভালো নয় বুঝে আবার ঘরে ঢুকে গেছেন। মানুষ, কুচবিহার লোকসভা কেন্দ্রের মানুষ তো একটাই কথা বলে, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। যে পাঁচ বছর আগে ওই যে ভোট নিয়ে চলে গেলেন, চেহারা সন্ন্যাসী রাজার মতো করলে পরেই ব্যাংক সোনার দোকানে ডাকাত কখনো সন্ন্যাসী রাজা হয় না।